আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, আজকে দেখাবো, আপনারা দেখতেই পাচ্ছেন যে এলাকায় বন্যা অটোমেটিক হয়ে গেছে। বন্যা, অনেক ফসল, সে ফসল পানিতে ডুবে গেছে। এটা অবশ্য আমার বাড়ির পাশে, বাড়ির পাশে জায়গাটা। আর এমনিতেই আমাদের উত্তরবঙ্গের যে নদী প্রবলিত এলাকা, আপনারা জানেন, এই এলাকা অবশ্য বন্যার কবলিত এলাকা। বেশিরভাগে বন্যায় আমাদের ফসলের মাঠ ধ্বংস করে এবং ক্ষেত নষ্ট করে। তা অনেকেই ভিডিও দেখেন যে বন্যা এলাকায় প্রবলিত এলাকা, আর এইরকম বন্যায় ক্ষতিগ্রস্ত হয় ক্ষেত, মাঠ ভরে ধান। তো সেটা অবশ্য বিশেষ কিছু অংশ দেখাবো। আমি একাই যেহেতু ভিডিও করতেছি, সেটা অবশ্য একটু দেখার চেষ্টা করব। আর আপনারা জানেন যে গত চার দিন ধরে অনগর বৃষ্টি, এমন কোনো সময় বা গ্যাপ নাই যে বৃষ্টি হচ্ছে না। তো দেখতে পাচ্ছেন পানির স্রোত, পানি কিন্তু ক্রম ক্রম ক্রমাগত বাড়তেছে, পানি কিন্তু এখন আর কমতেছে না, পানি সমানে বাড়তেছে। তো সেক্ষেত্রে ক্ষেত ফসলগুলো নষ্ট হচ্ছে, সেই ফসলগুলোর অংশ কিছু বিশেষ দেখাবো। আর এই সাইডে অবশ্য বাজার, আর পাশে আছে আমাদের এই রাস্তা, মেইন রাস্তা। মেইন রাস্তার পাশে আমাদের এই আমাদের এলাকারই পাশে এক বাড়িতে অবশ্য পানি উঠে গেছে এবং হাঁটার যে পথটা সেটাও অবশ্য পানিতে ডুবে গেছে। তা পাশে অবশ্য একটা ধান ক্ষেত, ধানটা অবশ্য বেরোইছে। আর এই যে অংশটা দেখাচ্ছি এটা অবশ্য পুকুর,
প্রতিবাদ ও বিক্ষোভ মিছিল।
এটা অবশ্য পুকুর। আর এই যে হাঁটতাছি এটা অবশ্য পানি,
ডিমলা বিজয় ডিমলা বিজয় চত্বর,
যে বাড়িটা পানি উঠছে সেই বাড়িটা অবশ্য সামনে যাব।
সেপ্টেম্বর রোজ শনিবার বিকাল
এই যে পানি, এক হাঁটু পানি উঠছে, দেখতে পাচ্ছেন দর্শক, এক হাঁটু।
ও বিক্ষোভ
এই পানিতে আমি অবশ্য হাঁটতাছি।
মুসলমান ও তাওহীদি
আর এই ধানটা অবশ্য ধান চলে আসছে, এই ক্ষেতটা,
বিশেষভাবে আহ্বান করা হলো। আয়োজনে ডিমলা উপজেলার
এই ক্ষেতটা অবশ্য ধান ধান বেড়াইছে, দেখতে পাচ্ছেন ধানের ফসল।
ও তাওহীদি জনতা।
এই ফসল পুরা মাঠটায় অবশ্য ধান বেড়াইছে,
রহিম।
মাশাআল্লাহ।
ধর্মপ্রাণ মুসলমান
তো অবশ্য ধানের যে মুসা বা ঢ্যাপ বলে, যথেষ্ট ভালো হয়েছে, যথেষ্ট ভালো,
ভারতের পুরোহিত কর্তৃক কটূক্তি ধর্মীয় অনুভূতিতে আঘাত এবং
যথেষ্ট ভালো হয়েছে।
বিরুদ্ধে
প্রত্যেকটা ধানের মুসা এবং গোড়াটা সুন্দর হয়েছে।
ডিমলা বিজয় চত্বর।
আর পানির অবশ্য স্রোত চলতেছে। এই যে বাকি ধানগুলো অবশ্য ফসলগুলো নষ্ট হয়ে গেছে। আর এই যে বাড়িটা অবশ্য বাড়িটা পানি জমছে, এই যে পানি, বাড়িটা অবশ্য পানি ভিতরে ঢুকে গেছে।
উপজেলার সকল ধর্মপ্রাণ মুসলমান ও তাওহীদি জনতা।
আর এইটা অবশ্য ধান ক্ষেত ফসল, এই ফসল অবশ্য পানি। এই যে আমি দাঁড়িয়ে রয়েছি অবশ্য, এই যে এটা অবশ্য পুরো এলাকা, পুরো এলাকা দেখার চেষ্টা করতেছি। এটা অবশ্য পুরো এলাকা আমার পার্শ্ববর্তী গ্রাম, পুরো এলাকায় কিন্তু ধান যে ক্ষেতগুলো অবশ্য পুরো ডুবে গেছে, পুরোটা ডুবে গেছে। দেখেন পানি প্রবলিত হয়ে একবার পুরো এলাকা শেষ, পুরো এলাকা শেষ। এখানে একটা অবশ্য প্রতিবন্ধী স্কুল, প্রতিবন্ধী স্কুলটা অবশ্য পানি উঠছে, সাইডে রাস্তা। তো ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যে আপনারা শহরের মধ্যে যারা থাকেন, দেশ এবং দেশের বাইরে যারা থাকেন, তারা অবশ্য এই ভিডিওগুলো দেখতে পারেন না, আর এই দৃশ্যগুলো অবশ্য দেখতে পারেন না। যেহেতু আমাদের কৃষি নিয়ে ব্যবসা চলতে হয়, কৃষি দিয়েই আমাদের জীবন জীবিকা অর্জন একটা সুযোগ আল্লাহপাক তৈরি করে। তো সেক্ষেত্রে অবশ্য কৃষি অবশ্য এগুলো দেখানো দরকার। আর এগুলো অবশ্য দেখেন কি অবস্থা, বৃষ্টির পানিতে টানা চার দিন ধরে বৃষ্টি, অনাগর বৃষ্টি, এই বৃষ্টির পানিতে অবশ্য আজকে ফসলের মাঠ পুরো অবশ্য ভরে গেছে। বৃষ্টির পানিতে ফসলের মাঠ পুরো ভরে গেছে। তো সেটাই অবশ্য দেখাইলাম। আর পানির স্রোত চলতেছে ভালোই। আর এটা অবশ্য ধানের ক্ষেত, সেটা ফসলটা ভালো হয়েছে অবশ্য আলহামদুলিল্লাহ। গাছের গোড়া পর্যন্ত একবারে নিখুঁতভাবে রয়েছে। তো দর্শক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর পুরোপুরি ভিডিও দেখার চেষ্টা করবেন। আজকে এ পর্যন্ত রাখলাম, পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।